জাইঙ্গা পড়লে লিঙ্গ ও অন্ডকোষের ঘর্ষণ, আঘাত এবং সংক্রমণ থেকে রক্ষা করার পাশাপাশি ছেলেরা আরও স্বচ্ছন্দ্যবোধ করেন ঠিকই, কিন্তু এটি কিন্তু আপনার শরীরের উপর মারাত্মক রোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। জাইঙ্গা পড়লে লিঙ্গ ও অন্ডকোষের স্বাভাবিক তাপমাত্রা পরিবর্তন করতে পারে। এছাড়াও এটি শুক্রাণুর উৎপাদনকে প্রভাবিত করতে পারে। জাইঙ্গা পড়লে ব্যাঙের ঘামা রোগের ঝুঁকি বাড়াতে পারে। এটি একটি ছত্রাক সংক্রমণ যা অন্ডকোষের চারপাশে লাল চুলকানি এবং ফোলাভাব সৃষ্টি করে। জাইঙ্গাতে অস্বাস্থ্যকর ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে পারে। এটি মূত্রনালীর সংক্রমণ, ত্বকের সংক্রমণ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। জাইঙ্গা পরার সিদ্ধান্ত ব্যক্তিগত। কিছু ছেলে জাইঙ্গা পরতে স্বচ্ছন্দ বোধ করেন, অন্যরা করে না। আপনি যদি জাইঙ্গা পরতে চান তাহলে নিশ্চিত করুন যে এটি আপনার জন্য উপযুক্ত মাপের এবং আরামদায়ক কিনা। ইনফেকশনের হাত থেকে বাঁচতে নিয়মিত পরিষ্কার পানি দিয়ে গোসল করুন। আপনার অন্তর্বাস নিয়মিত পরিষ্কার করুন। নরম সুতি অন্তর্বাস পরুন। আপনার যৌনাঙ্গে ঘাম জমতে না দেওয়ার জন্য পরিষ্কার এবং শুষ্ক পরিবেশ বজায় রাখুন। আমার প্রিয় বন্ধুরা, আজ ভিডিওটি এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।